ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির সময়ে কুফার গভর্নরের কাছে কিছু নাস্তিক আসল। তারা এসে বলল, আপনি আপনার সাম্রাজ্যের সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে ডাকুন, আমরা তার সাথে বিতর্ক করে প্রমাণ করে দেব যে স্রষ্টা বলতে কিছুই নেই, এই পৃথিবী কোনো স্রষ্টা ছাড়া একা একাই সৃষ্টি হয়েছে এবং কোনো নিয়ন্ত্রক ছাড়াই একা একাই পরিচালিত হচ্ছে। কুফার গভর্নর বিতর্কের জন্য যুগশ্রেষ্ঠ ফকিহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে দাওয়াত দিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি নাস্তিকদের চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং বিতর্কে অংশগ্রহণের ব্যাপারে সম্মতি জানালেন। দিন তারিখ ঠিক করে বিতর্কের আয়োজন করা হল। বিতর্কের দিন বিতর্ক দেখার জন্যে সকলে উপস্থিত। নাস্তিকরা ঠিক সময় মঞ্চে এসে উপস্থিত হল, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ইচ্ছা করেই দেরি করতে লাগলেন। ইমাম আবু হানিফার আসতে দেরি হচ্ছে দেখে নাস্তিকরা হইচই শুরু করল এবং হাসাহাসি করে বলতে লাগল, আবু হানিফা ভয় পেয়েছে, আমাদের সাথে বিতর্ক করার মতো সাহস তার নেই, এজন্যই সে আসছে না। কিছুক্ষণ পরই দেখা গেল ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাড়াহুড়ো করে একাই মঞ্চে এসে উপস্থিত হলেন। তখন নাস্তিকরা বলল, আপনি কেন দেরি করলেন, আমরা তো জিতে গেছি।
আবু হানিফা রহমতুল্লাহি আলাই বললেন, শান্ত হও, কে জিতবে সে বিষয়ে পরে আসছি, আগে শোনো কেন আমার দেরি হলো। আমি এখানে আসার জন্য ঠিক সময়ে বাড়ি থেকে বের হলাম। আমার বাড়ি থেকে এখানে আসতে মাঝখানে একটি নদী পড়ে। আমি যখন নদীর পাড়ে আসি তখন দেখতে পেলাম নদীতে কোনো নৌকা নেই। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, নৌকা ছাড়া কিভাবে আসব? কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। হঠাৎ করে দেখতে পেলাম নদীর মাঝখান থেকে একটি বিশাল বড় গাছ বেরিয়ে আসলো। গাছটি একা একাই চিরে টুকরো টুকরো হয়ে তক্তায় পরিণত হয়ে গেল। তারপর তক্তাগুলো একটি অপরটির সাথে জোড়া লেগে একটা নৌকায় পরিণত হল। নৌকাটি আমার সামনে এসে থামল। আমি নৌকায় উঠলাম। নৌকাটি একা একাই চলতে লাগল এবং আমাকে এপারে নামিয়ে দিল। আমি নেমে এখানে চলে আসলাম। এটাই হলো আমার দেরি হওয়ার কারণ। এ কথা শুনে নাস্তিকরা সবাই অট্টহাসিতে ফেটে পড়ল এবং বলতে লাগল, এটা কি করে সম্ভব যে একটা গাছ কোনো মানুষের স্পর্শ ছাড়া একা একা চিরে নৌকায় পরিণত হয়ে গেল? এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই হতে পারে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই তখন তাদেরকে লক্ষ্য করে বললেন, একটি গাছ চিরে একা একা নৌকায় পরিণত হয়েছে এবং আমি সেই নৌকায় চড়ে এখানে এসেছি। এই ঘটনা কি তোমাদের বিশ্বাস হচ্ছে না? তারা বলল, না। আবু হানিফা জিজ্ঞেস করলেন, বিশ্বাস না হওয়ার কারণ কি? তারা বলল, মানুষ বা যন্ত্রের সাহায্য ছাড়া একটা নৌকা কখনো নিজে নিজে তৈরি হতে পারে না, আর কোনো মাঝি বা নিয়ন্ত্রক ছাড়া কোনো নৌকা একা একা চলতে পারে না। এই জবাব শোনা মাত্রই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই বলে উঠলেন, আমার আজকের বিতর্ক এখানেই শেষ, কারণ তোমাদের বিশ্বাস অনুযায়ী কোনো মানুষের স্পর্শ ছাড়া, কোনো স্রষ্টা ছাড়া একটা নৌকা যদি একা একা তৈরি হতে না পারে, তাহলে এই বিশ্বজগৎ, আসমান, জামিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, সমুদ্র, নদী, নালা, গাছপালা, পশু পাখি, এগুলো কোনো স্রষ্টা ব্যতীত একা একা কিভাবে সৃষ্টি হল?
If a tree, how could it know it needed a boat and make one exactly on time? If a boat needs a controller, how can the universe run without one?
একটা নৌকা যদি কোনো নিয়ন্ত্রক ছাড়া একা একা চলতে না পারে, তাহলে এই বিশ্বজগৎ কোনো নিয়ন্ত্রক ছাড়া একা একা কিভাবে পরিচালিত হচ্ছে? এ কথা শুনে নাস্তিকদের বাকরুদ্ধ হয়ে গেল। তারা হতবাক হয়ে গেল এবং জবাব দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পেল না।